আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছাদ বাগানে চলে আসলাম, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে কিন্তু হাজারি গোলাপের কালারটা চেঞ্জ হয়ে গোলাপি কালার হয়ে গেছে। তো এরকম বিভিন্ন কালারের ফুটে আর খুব সুগন্ধি, খুবই ভালো লাগে। তো আজকে তো আমি একটা বাগানের জন্য এই যে জিনিস নিলাম পানি দেওয়ার, এটা আমার ভাসুর দিয়েছে। আমার ভাসুর অনেক কিছুই দিয়েছে আমার বাগানের জন্য। পুরা বাগানে সব কিছু দিয়েছিল, কিন্তু উত্তরা থেকে এত কিছু আনা যায় না। শুধু এই পা ছয়টা বড় বড় ড্রাম লোহার এগুলো এনেছে, আর হচ্ছে স্প্রে করার, পানি দেওয়ার সার, এই যেগুলো জিনিস ছোটোখাটো জিনিসগুলো এনে দিয়েছে। তো আর জালি গাছ সাইড দিয়ে বেড়া তৈরি করার জন্য বড় একটা জালি নিয়ে এসেছে। তো এগুলো আমার ভাসুর দিয়েছিল। তো আপনাদের আস্তে আস্তে দেখাবো একটা একটা করে কাজ করার সময়। তো এই যে ডাঁটা শাকগুলো সুন্দর হয়ে যাচ্ছে। তো শাকসবজি আস্তে আস্তে সুন্দরভাবে হচ্ছে। এই পেয়ারাটা বড় হচ্ছে, এদিকে চারা গাছ বড় হচ্ছে। আর বাগানের সব গাছে আবার একটু সার দিয়ে দিতে হবে। সিম, সফেদা, এদিকে আছে টমেটো, সব জায়গায় চারা গাছ বসিয়ে দিয়েছি। আম গাছ সুন্দর মাশাআল্লাহ, কুমড়ো গাছ, লাউ গাছ, সিম, এগুলো পাকার জন্য রেখে দিয়েছি। পেঁপে, পেঁপেগুলো অনেকগুলো পড়ে গেছে, একটা আছে, গোড়া একটু সার মাটি দিতে হবে। এখানেও চারা গাছ, বরবটি, পুঁই শাক, বেগুন, তো সব কিছু আবার সুন্দরভাবে হচ্ছে। সাজনা গাছে ফুল এসেছে, আতা গাছ, থানকুনি পাতা, কচু শাক, লাল শাক, ধনে পাতা, সব কিছু, আমড়া গাছ, তারপরে মাধবী পেয়ারা, জামরুল, মেহেদি পাতা। আর এদিকে তো আছে আরো গাছ। তো এদিকে আমি পানি রেখে দেই, গরম আসতেছে, এটাতে রেখে দিতে হয় পানি, তাহলে বিকেলবেলা দেওয়া যায়, ঠান্ডা থাকে। আর এখন সকালেও দিয়ে নিই, বিকেলে খুব একটা আসি না। আর এই যে মালটা গাছে মাশাআল্লাহ, এবার যদি ধরে, প্রতি বছরই ঝরে যায়, পড়ে যায়, দেখি এবার হয় কি না।
অনেক গাছ নার্সারিতে দিয়ে দিয়েছিলাম। জলপাই গাছ ছিল, বছরে একবার যে ফল ধরে, লিচু গাছ, আম গাছ, জলপাই গাছ, তারপরে ওট বড়ই, অনেক গাছ নার্সারিতে দিয়ে দিয়েছিলাম, জায়গা হয় না দেখে। তো এই গাছটা আবার উনি নেয় নাই, তখন বলল যে থাক। কমলা গাছটা মরে গেছে, অনেক গাছই মরে গেছে নার্সারি থেকে আনা। লেবু গাছগুলো আছে, বারো মাসের সিডলেস চায়না লেবু। কলমের চারা হলে তাড়াতাড়ি মরে যায়, আর যদি গাছের বীজ থেকে তৈরি করা হয় সে চারাগুলো মরে না। এই জন্য আমি এখন সব গাছের বীজ থেকে চারা তৈরি করার চেষ্টা করি। এই যে আঙুর গাছ, আঙুর গাছেও আঙুর হয়েছিল।